অনেক সময় রোগীতে এসে বলে, ডাক্তারবাবু আমার পেটে জ্বালা, গলা জ্বালা, গলাবুক জ্বালা করে, সে বিকট জ্বালা, পেটে অত্যন্ত গ্যাস, পুরো পেটে কখনো কখনো গ্যাস হয়, বেশিরভাগ উপর পেটে গ্যাস হয়, এভাবে করে ঢেকুর ওঠে, পচা দুর্গন্ধ ঢেকুর উঠতেছে এবং জ্বালা থাকে সবসময়, প্রস্রাবও জ্বালা থাকে। মাত্র দুটো মেডিসিন দেবেন এখানে, কার্বোভেজ এবং ক্যান্থারিস। মনে রাখবেন, যখনই রোগী এসে জ্বালার কথা বলবে এবং গ্যাসের কথা বলবে, গ্যাস কিন্তু তিন প্রকার হয়, তল পেট, উপর পেট এবং গোটা পেট। যখনই উপর পেটে হয় গ্যাস তখন সেটা কার্বোভেজ, যখনই গোটা পেটে হয় সাইনা, এবং যখনই তল পেটে হয় সেখানে কিন্তু লাইকোপোডিয়াম। কিন্তু যখনই রুগী এসে বলবে যে আমার উপর পেটে হেউ করে ঢেকুর উঠতেছে, জ্বালা, অত্যন্ত জ্বালা, পেশাবে জ্বালা আছে, অত্যন্ত অস্থিরতা ভাব, সেক্ষেত্রে কার্বোভেজ এবং ক্যান্থারিস এই দুটো মেডিসিন সিমটম অনুযায়ী দেবেন। যেখানে কার্বোভেজের সিমটম সেখানে কার্বোভেজ দেবেন, যেখানে ক্যান্থারিসের সিমটম সেখানে ক্যান্থারিস দেবেন। যদি দেখা যাচ্ছে তো অম্বল গ্যাসের জন্যই হচ্ছে প্রচণ্ড হারে জ্বালাটা, যদি দেখা যাচ্ছে প্রচণ্ড হারে জ্বালা হচ্ছে, গলা বুক জ্বালা করতেছে, যা খাচ্ছে মুখ টক হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে রবিনিয়া মাদার দেবেন পাঁচ ফোঁটা করে তিনবার খাওয়ার পরে। যদি দেখা যাচ্ছে কারণ রবিনিয়া মাদার খাচ্ছে না, পায়খানা ক্লিয়ার নেই, ঘুম নেই, ঘুম রাত্রি বারোটার পরে ঘুম আসছে না, বারোটার আগে যা ঘুম হয়, পায়খানা করার পর মনে হচ্ছে একটু রয়ে গেল ভিতরে, পায়খানা খুব শক্ত আসছে, সেক্ষেত্রে কিন্তু নাক্স মাদার দেবেন। অর্থাৎ প্রত্যেকটা মেডিসিনের সঙ্গে যখন এই সিমটমগুলি আসবে, জ্বালা পেটের সমস্যা সিমটমগুলি আসবে, সেক্ষেত্রে তিনটে চারটি মেডিসিন মনে রাখবেন আপনারা। চারটি মেডিসিন মনে করুন, এক হচ্ছে আমলকি, এক হচ্ছে রবিনিয়া, এক হচ্ছে নাক্স, এক হচ্ছে ক্যারিকা পেঁপে। এই চারটি মেডিসিনের বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এই চারটি মেডিসিন কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হবে রোগী, যদি আমরা সঠিকভাবে সঠিক সিমটম জেনে মেডিসিন প্রয়োগ করতে পারি। মোটে চারটি মেডিসিন, আমলকি, ক্যারিকা পেঁপে, রবিনিয়া এবং নাক্স, এই চারটি মেডিসিন যথেষ্ট। হরিতকি কোনো দরকার নেই। এই চারটি মেডিসিন আপনারা সিমটম অনুযায়ী দিয়ে দেবেন যেটা খাটে। কিন্তু এই চারটি মেডিসিন সম্বন্ধে যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, এই চারটি মেডিসিন সম্বন্ধে আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে ধারণা রাখবেন। তাহলে গ্যাস অম্বলের রোগীর চিকিৎসা করতে সময়ই লাগবে না, তিন মাসে হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হয়ে যাবে রোগী। কিন্তু রোগীর খাদ্য খাবারের উপর গুরুত্ব দিতে হবে। তাকে ওষুধ দিয়ে দিলাম, সে যা খুশি খেয়ে বেড়ালো, কোনো কাজ হবে না। তাকে খাদ্য খাবার চেক দিতে হবে। অ্যালোপ্যাথি কাছে গেলে কি হবে, তিন মাস বেড রেস্ট নাও, ছয় মাস বেড রেস্ট নাও, এ খাবো না তা খাবো না, হ্যান খাবো না ত্যান খাবো না, সব খাবার বন্ধ করে দেবে। আর আমাদের কাছে আসলে আমরা সব খাবো, ওষুধ দাও, অথবা রোগ সেরে যায়, কিন্তু সম্ভব না। খাবার তাকে চেক দিতেই হবে। তার রোগ সারতে গেলে, পেটের রোগ সারতে গেলে খাবার তাকে চেক দিতে হবে, তাহলে কিন্তু রোগ সারবে না। স্ট্রেট কার্ড বলে দেবেন রোগীর, তাহলে কিন্তু রোগ সারবে না, বদনাম হবে। একদম স্ট্রেট কার্ড, এই খাবারগুলো বন্ধ। যদি না বন্ধ করতে পারো চলে যাও অন্য জায়গায়, অ্যালোপ্যাথির কাছে চলে যাও, যে দশ হাজার খরচ করে যাও।
দেখবেন একদম স্ট্রেট কাট কথা বলে দিলে রুগীর মাতব্বরিতে কিন্তু চিকিৎসা করবেন না। আমরা যারা হোমিওপ্যাথি চিকিৎসক, নূতন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথি পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা কিন্তু রুগীর কথা মতো চলবেন না, রুগী আপনাদের কথা মতো চলবে, তাহলে কিন্তু রোগ সারবে, তাহলে বদনাম হবে না। আর যদি আপনারা রোগীর কথা মতো চলেন বদনাম হবে, ও হোমিওপ্যাথি কাজ হয় না। একদম পরিষ্কার বাংলা কথা। আমি যে কথাগুলো বলি কিন্তু আমার অভিজ্ঞতার কথা বলতেছি, একদম স্ট্রেট কাট বলে দিতে হবে রুগীকে, কারণ রুগী আজকাল ভালো না, ওরা আজকে এখানে যাবে কালকে সেখানে যাবে, তারপর দিন আবার চলে যাবে, আর ওই নানান ধরনের নানান রকম মন্তব্য দেবে, আর দৌড়ে বেড়াবে আর টাকা শ্রাদ্ধ হবে, আর কোনো কাজ নেই এদের। এক জায়গায় স্থিরভাবে খাবে না, এক জায়গায় স্থিরভাবে খাওয়াতে গেলে যদি রুগী খাওয়াতে পারেন তাহলে রুগীর যেটা বলবেন সেটি শুনতে হবে। রুগীর যদি রোগ সারতে চায় পরিষ্কার বলে দিতে হবে, যদি রোগ সারতে চান আমি যা বলবো তাই শুনতে হবে, তাই যদি পারিস ওষুধ খা, না পারিস তো কাটি পড়, একদম স্ট্রেট কথা। তা নাহলে কিন্তু রুগী সারবে না, শুধু বদনাম হবে। ও হোমিওপ্যাথি কাজ হয় না। অ্যালোপ্যাথি কিন্তু বছরের পর বছর খাবে, কোনো বদনাম নেই। কিন্তু হোমিওপ্যাথি একের টাকায় দুইবার খেলে যদি কাজ না করে ওতে ওতে কাজ হয় না, ও ফটে কাজ হয় না। কাজে সেটা সবসময় খেয়াল রাখতে হবে। যারা নতুন চিকিৎসক তাদের উদ্দেশ্যে আমার প্রথম প্রধান বক্তব্য যে তোমরা যারা নতুন চিকিৎসক বা আপনারা যারা নতুন চিকিৎসা করতেছেন তারা সবসময় খেয়াল রাখবেন যে রুগীর মাতব্বরির মতো চলবেন না কখনো, আপনাদের মাতব্বরির মতো রুগী চলবে, তাহলে রোগ সারবে। আর যদি রুগীর মাতব্বরির মতো চলেন রোগ তো সারবেই না, বরঞ্চ বদনাম হবে। একদম পরিষ্কার বাংলা কথা আমার কাছে। আমি যে কথাগুলো বলবো একদম স্ট্রেট কাট, কোনো রকম কোনো লুকোচুরি কিছু নেই কিন্তু এর মধ্যে, পরিষ্কার বাংলা। তাহলে রুগী সারতে সুবিধা হবে এবং আপনারা সুনাম অর্জন করতে পারবেন। আর তাই যদি না পারেন ছেড়ে দেবেন, ডাক্তারি করার দরকার নেই, ওই জন্দি খাবেন অথবা রাজমিস্ত্রি জোগালি করে বেড়াবেন, তা নাহলে এ সমস্ত চিকিৎসা করার দরকার নেই। হোমিওপ্যাথি চিকিৎসা করতে হলে সেভাবেই করতে হবে যাতে রুগীটি কথা শোনে। আর পঞ্চাশটা ওষুধ দিলে কাজ হবে না। রুগী আসলো, দাও দশ টাকা দাও, বিশ টাকা দাও, কোনো লাভ নেই, ওরম রুগী দেখার দরকার নেই, ওরম রুগী দেখে লাভ নেই কোনো, ওতে বদনাম ছাড়া সুনাম হবে না কোনো দিন। রুগীর কাছে সঠিকভাবে পয়সা নিতে হবে, তাহলে কিন্তু রোগ সারবে না। রুগী একটা আসলো, বললো দাও বিশ টাকা দাও, কি বিশ টাকার ওষুধ কিচ্ছু হয় না, একটা রোগও সারে না বিশ টাকার ওষুধই, খালি খালি বদনাম করতে হবে। অ্যালোপ্যাথির কাছে গেলে পাঁচশো টাকা ফি নেবে না, দু হাজার টাকার ওষুধ লাগবে না, দশ নয়ের কাজ হয় না। পরিষ্কার বাংলা কথা, সোজা একদম স্ট্রেট কাজ বলে দিতে হবে রুগীরই, তাহলে কিন্তু রোগ সারবে না, শুধু বদনাম ছাড়া কিছু নেই। অনেক সময় দেখা যাচ্ছে রুগী এসে বলে, ডাক্তারবাবু আমার বগলে বড় বড় গ্ল্যান্ড হয়ে গেছে, প্রচণ্ড হারে যন্ত্রণা ব্যথা হচ্ছে, ফুলে গেছে, ঘাড়ের গ্ল্যান্ডে যন্ত্রণা হচ্ছে, কুকসির গ্ল্যান্ডে যন্ত্রণা হচ্ছে, প্রচণ্ড ব্যথা যন্ত্রণা হচ্ছে এবং শক্ত টিউমার আকার হয়ে গেছে, এবং এই যন্ত্রণা মাঝে মাঝে হয়, আবার কমে যায়, আবার যন্ত্রণা হয়, আবার কমে যায়। কোনো রকম টেনশন করার দরকার নেই, মাত্র একটা মেডিসিন কার্বানামেলিস, দ্বিতীয় কোনো মেডিসিন প্রয়োজন নেই।
যদি দেখা যাচ্ছে রুগীটা অত্যন্ত শক্ত বেদনাযুক্ত ব্যথা এবং ইটিএর মতো শক্ত, সেক্ষেত্রে কার্বানামেলিস one M power, minimum one M power বা দুশো পাওয়ারের নিচে দেওয়া যাবে না। কার্বানিমেলিস ওয়ান এম বা দুশো পাওয়ারের নিচে দেওয়া যাবে না। যদি দীর্ঘদিনের সমস্যা হয়, দুই চার পাঁচ বছরের সমস্যা হয়, একদম চোখ বুজে কার্বানিমেলিস টেন এম পাওয়ার চারটে ডোজ দিয়ে দেবেন বা দুটো ডোজ দিয়ে দেবেন। আজকে সকাল সাতটা আটটা খাবে, বেলা দশটার সময় একটা খাবে। আর সঙ্গে দেবেন ক্যালকেরিয়া ফ্লোর বারো এক্স বা থার্টি এক্স, থার্টি এক্স দেবেন, একটু বয়স করলে থার্টি এক্স দেবেন, চারটি করে ট্যাবলেট দিনে দুবার দেবেন। দেখবেন এক সপ্তাহের ভিতর তার সমস্ত জ্বালা যন্ত্রণাগুলো পড়ে গেছে, যে কোনো গ্ল্যান্ড হোক না কেন, জ্বালা যন্ত্রণা শক্ত ইটের মতো শক্ত হয়ে গেছে, কোমরের আপনার বগলের গ্ল্যান্ড হোক, ঘাড়ের গ্ল্যান্ড হোক, কুকসির গ্ল্যান্ড হোক, কিন্তু এই সমস্যাগুলো থাকতে হবে। তাহলে দেখবেন আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাচ্ছে। সুতরাং মনে রাখতে হবে যে গ্ল্যান্ডগুলি যখনই কঠিন হয়ে যাবে, শক্ত হবে এবং অত্যন্ত বেদনাযুক্ত হবে, তখন সেক্ষেত্রে আমরা কার্বানোমেলিস অবশ্যই প্রয়োগ করব। কিন্তু একটু বয়স্ক কম হলে একটু বয়স কম হলে সেক্ষেত্রে ওয়ান এম পাওয়ার বা টেন এম পাওয়ার দিতে হবে। যদি বয়স্ক হয় সেক্ষেত্রে একটু বেশি পাওয়ার দিলে, বেশি ডোজ দেওয়ার দরকার নেই, মাত্র দুটো ডোজ দিয়ে ক্যালকেরিয়া ফ্লোরটা দিলে আস্তে আস্তে রোগীটা সুস্থ হয়ে যাবে। সুতরাং যখনই আমরা মেডিসিন প্রয়োগ করব তখন তার সমস্ত সিমটম জানতে হবে যে কোন কোন সিমটমের উপর কোন কোন মেডিসিন প্রয়োগ করলে আমরা সঠিক পাবো, সেগুলো জেনেই মেডিসিন প্রয়োগ করলে ঠিক হয়ে যাবে। অনেক সময় দেখা যাচ্ছে হাম হাম জ্বর হয় বা স্কারলেট এক ধরনের জ্বর আছে, সেই জ্বর হয়। এই জ্বর হওয়ার পরে যদি কান পাকে, দেখা যাচ্ছে তার কান পাকতেছে, কান দিয়ে দুর্গন্ধ বেরোচ্ছে, পচা দুর্গন্ধ পুঁজ বেরোচ্ছে, সেক্ষেত্রে আমরা কার্বোভেজ প্রয়োগ করব। অর্থাৎ হাম বসে গিয়ে যদি তার কান পাকা রোগ হয়, এটা মনে রাখতে হবে যে আজকাল বেশিরভাগ বাচ্চাদের দেখা যাচ্ছে হাম বসে গেছে, হাম হয়েছে নিয়ে গেছে অ্যালোপ্যাথির কাছে, ইঞ্জেকশন দিয়েছে সঙ্গে সঙ্গে ইঞ্জেকশন দিয়েছে, অ্যালোপ্যাথি ট্যাবলেট দিয়েছে, দিয়ে পরে হাম বসে গেছে। কিছুদিন পরে দেখা যাচ্ছে তার কান দিয়ে পুঁজ বেরোচ্ছে, পুঁজি অত্যন্ত দুর্গন্ধ, পচা দুর্গন্ধ বেরোচ্ছে। সেক্ষেত্রে আমরা একটাই মাত্র মেডিসিন কার্বোভেজ, কার্বোভেজ দিলে আমরা আস্তে আস্তে বাচ্চাটা সুস্থ হয়ে যাবে। যদি দেখা যাচ্ছে তার কানে প্রচণ্ড হারে যন্ত্রণা আসছে, কানে প্রচণ্ড যন্ত্রণা আসছে এবং এত যন্ত্রণা যে রোগী সহ্য করতে পারতেছে না, সেক্ষেত্রে প্লান্টাগো মাদার দিতে হবে লাগানোর জন্যে। প্লান্টাগো মাদার যদি লাগানোর জন্য দিয়ে দেয় তাহলে রোগী আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। সুতরাং আমরা যখনই কোনো মেডিসিন প্রয়োগ করব তখন তার আসল সিমটমটা জানতে হবে, আসল লক্ষণটা জানতে হবে, তা নাহলে কিন্তু ওষুধই কাজ হবে না। তার কান পাকা হয়েছে কী কারণে, জল ঢুকিয়ে হোক, হাম বসে গিয়ে হোক, জ্বর বসে গিয়ে হোক, কারণ অ্যালোপ্যাথিতে ছাড়া কোনো জিনিস বসে না, অ্যালোপ্যাথিতে ছাড়া কোনো রোগ বসে না। যেরকম চুলকুনি ভাষার অ্যালোপ্যাথিতে বসে যায়, হাম অ্যালোপ্যাথিতে বসে যায়, জ্বর চাপা পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু নানান ধরনের উপসর্গ দেখা যায়।
সেই ক্ষেত্র যখনই আসবে সেক্ষেত্রে আমরা একটাই মাত্র মেডিসিন, সেটা হচ্ছে কার্বোভেজ। যদি বাচ্চা হয় সিক্স পাওয়ার দিনে দুবার সকালে বিকেলে, বয়স্ক হলে থার্টি পাওয়ার দিনে দুবার সকালে বিকেলে। যদি কানে যন্ত্রণা হয়, কান দিয়ে দুর্গন্ধ ফুস বেরোতে অবশ্যই থাকবে, সেক্ষেত্রে প্রাণটাকে মাদারটা লাগাতে দেবো, দেখবেন আস্তে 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 রুগীটা সুস্থ হয়ে যাবে। সুতরাং আমরা যখনই কোনো প্রত্যেকটা মেডিসিন প্রয়োগ করব, তার সমস্ত সিমটমের উপর নির্ভর করে মেডিসিন প্রয়োগ করতে হবে, তাহলে দেখবেন রুগীটা আস্তে আস্তে সুস্থ হয়ে গেছে। এটা মনে রাখবেন।